নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও আজ হাজির হয়েছি অন্য দিনের মতন এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শীতের মরশুমে ফুলকপি, আলু আর খাসির মাংসের চর্বি দিয়ে গরম গরম খিচুড়ি। চলো বন্ধুরা, এই গরম গরম খিচুড়ি আমরা কিভাবে বানিয়ে নিই দেখে নাও। প্রথমেই আমি দেখো উনানটাকে খুব ভালোভাবে ধরিয়ে নিয়েছি আর একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে দিয়ে দেব জল। জলটাকে খুব ভালোভাবে এখানে গরম হতে দেব। জলটা দিয়ে দিয়েছি, এবার গরম হোক। আর এখানে দেখো চাল নিয়ে নিয়েছি, এক বাটি চাল নিয়েছি আর সেই বাটির মাপ করেই ডাল নিয়ে নিয়েছি। চাল ডালটা সমান সমান দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে খিচুড়ি খুব সুন্দর হবে। এবার জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। চালটাকে রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই চাল ধোয়া জলটা না ফেলবে না, ফুল গাছের গোড়ায় দেবে, তাহলে খুব সুন্দর ফুল গাছের গ্রোথ হবে। এবার চালটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। পরে দিচ্ছি, এটা ভালোভাবে একটু ফুটে যাক। দেখো বন্ধুরা, এটা খুব ভালোভাবে ফুটছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে এটাকে রাখবো। তারপর আলু ফালুগুলো ভেজে এর মধ্যে দেব। এটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তার জন্য এটা নামিয়ে দিলাম। কড়াইটাকে উনুনের মধ্যে বসিয়ে দিচ্ছি। এখানে খিচুড়ির জন্য নিয়েছি ফুলকপি, আলু, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এবার আমি রান্নাটা কিভাবে করি তোমরা দেখতে থাকো বন্ধুরা। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেবো আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আলুটাকে খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই হাঁড়ির ঢাকাটাকে খুলে নেব, নিয়ে আলুগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এই গরমের মধ্যে দিলে অনেকটা আলুটা নরম হয়ে যাবে, তার জন্য। আর আলুটা তো সিদ্ধ হতে অনেকটা টাইম লাগবে। এইভাবে ভাতটাকে যে ফুটিয়ে রাখলাম, এতে না অনেকটা ভাতটা সিদ্ধ হয়ে যাবে, ডাল আর চালটা। তার জন্য আমি আলুটাও ভেজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো এটা ঢাকা দিয়ে দেব, এটা ভাপেতে অনেকটা হয়ে যাবে। আর এই কড়ার মধ্যে তেল আছে, তেলের মধ্যে কপিগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব।
কপিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। খিচুড়ির মধ্যে অনেকে সবজি না ভেজেও ব্যবহার করো, কিন্তু আমি একটু সামান্য ভেজে নিচ্ছি, তাতে একটা খুব সুন্দর খেতে হয়। আমি এইরকমভাবে ভেজে নিয়েছি। এবার কপিটাকে তুলে নিচ্ছি।
চর্বিটা বার করা আছে।
হুম।
কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব
হুম।
শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, এটা তেলের মধ্যে দিয়ে দেবো। ফোড়নটাকে দেখো খুব ভালো করে ভেজে নেব। রসুন দেবো।
হুম।
এবার দিয়ে দেবো রসুন কুচি। রসুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কাঠের জালে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো বন্ধুরা কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার। এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর এখানে 10-12টা রসুনকে কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দেব,
10-12 পিস, মানে কুয়া যেটাকে বলে।
হ্যাঁ, এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সমস্ত এগুলি দিয়ে দেবো, নাহলে খুব ভালোভাবে নরম হবে না।
আমি ইয়েটা কেটে দিই কুচি কুচি করে।
দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এইটা
এটা কেটে দিই কুচি কুচি করে। হ্যাঁ, দিয়ে বলতো
না।
আমার দিয়ে কেটে দিই কাজে হবে।
আর দিয়ে দেব টমেটো, দিয়ে দিলাম। এখানে দেখো 1 চামচ চিনি নিয়েছি, চিনিটা এর মধ্যে দিয়ে দেবো। আর চিনিটা এরকমভাবে দেওয়ার ফলে খুব সুন্দর কালার আসবে। এবার এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। আর দেখো মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আরও একটু কষিয়ে নেব।
এই অবস্থায় কড়ার মধ্যিখানটা একটু ফাঁকা করে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এইরকমভাবে তেলের মধ্যে দিয়ে তোমরা করে দেখতে পারো, খুবই সুন্দর একটা কালার আসবে। আর এইভাবে দেখো মশলাটাকে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা ক্যাপসিকাম খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়েও খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে তার জন্য আদা বাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে কষানো নেব। এখানে দেখো খুব সুন্দরভাবে আদাটা কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে বেরিয়ে গেছে। এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো সমস্ত মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা একটু ভালোভাবে কষানোর জন্য আর যাতে নিচে না বসে যায় তার জন্য আদা বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আবারও তেল ছেড়ে বেরোচ্ছে। এই রকমভাবে বারে বারে অল্প অল্প করে জল দিয়ে বারে বারে তেল ছেড়ে বেরিয়ে এলে রান্নাটা করলে রান্নার কালারটা খুব সুন্দর হবে। মশলাটা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি খাসির মাংসের চর্বি, এটা একটু পিস করে নিয়েছি এইরকমভাবে। এবার এই চর্বিটা দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। এমনভাবে কষাতে হবে যেন চর্বি থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে বেরিয়ে আসে। এটা একটু টাইম নিয়ে কষাতে হবে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে আর কতটা সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এবার আমি এখানে দিয়ে দেব ধনে পাতা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে 4 পিস কাঁচা লঙ্কা আগে প্রথমে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এই রকমভাবেই তোমরাও এই মশলাটা তৈরি করে নেবে, তাহলে খিচুড়িটা খেতে খুবই সুন্দর হয়। আর এই শীতের মরশুমে একবার হলেও এই রকমভাবে খাসির মাংসের চর্বি দিয়ে খিচুড়ি করে খেয়ে দেখো। আর এই রকমভাবে খিচুড়ি বানিয়ে পিকনিকে বলো কি শীতের দিনে সন্ধ্যায় দুপুরে যখনই করো না কেন খুবই সুন্দর হবে খেতে। এবার এখানে দেখো এই হাঁড়িটা আমি বসিয়ে দিচ্ছি।
হাঁড়িটা বসিয়ে দিচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো ভাতটা কতটা সিদ্ধ হয়ে গেছে, চালটার ডালটা। এইরকমভাবে তোমরা যখন ভাত করবে সেই এইরকমভাবে একবার উতলে ভাতটাকে নামিয়ে দেবে, তারপর কিছুক্ষণ পর বসাবে, তাহলে দেখবে ভাতটা খুব তাড়াতাড়ি হবে। এর ফলে গ্যাসটাও বাঁচবে। এবার আমি এখানে দিয়ে দেব এই মশলাটা। মশলাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আর যেটুকুন বাকি আছে এই মশলা দিয়ে ফোটার ফলে খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে যাবে চালের ভিতরে। এই রকমভাবে সিদ্ধ করে নেব। আর খুব সুন্দরভাবে গল গল করে সিদ্ধ করতে হবে, না হলে খিচুড়ি ভালো হয় না। আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর ফুটছে আর কালারটাও খুব সুন্দর এসে গেছে।
এটা খুব ভালো করে দেখো মিক্স করে দিয়েছি আর ফুটছে এই যে। আর এখানে দেখো চালটা আমার কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে।
এবার এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব।
এবার এই অবস্থায় আমি ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা আমি অনেকটা বড় বড় কেটেছি, তার জন্য দিয়ে দিচ্ছি।
আর এখানে এবার দিয়ে দেব ফুলকপিটা। ফুলকপিটা দিয়েও এবার ঢাকা দিয়ে দেব।
আর এখন আমি এখানে লবণটা দেবো না, কারণ এখন যদি লবণটা দেওয়া হয় তাহলে হাঁড়ির গায়ে বসে যেতে পারে, তার জন্য লবণটা সিদ্ধ হয়ে যাওয়ার পর দেবো।
ফুলকপিটা যখন চালটা 90% সিদ্ধ হয়ে যাবে তখন ফুলকপিটা দেবে, না হলে ফুলকপিটা গলে যেতে পারে।
এবার ঢাকা দিয়ে ভালো করে এটা সিদ্ধ করে নেব।
এবার ঢাকা দিয়ে মিনিট 5 রান্না করে নেব, তারপর ফিরে আসছি বন্ধুরা। দেখো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, চাল ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো, আর লবণটা কিন্তু আগে দেবে না, লবণটা যদি আগে দিয়ে দাও তাহলে হাঁড়ির নিচে বসে যেতে পারে, তার জন্য আমি লবণটা আগে দিলাম না, লবণটা এবার দিয়ে দেব। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে বসে যাবে। এবার আমি হাতার সাহায্যে নাড়ব এটা। এই রকমভাবে তোমরাও খিচুড়ি বানাও, কোনো পিকনিকে গেলেও বানাতে পারো, কি শীতের সন্ধ্যায় এই রকমভাবে খিচুড়ি বানিয়ে সবাই মিলে খাও, খুবই সুন্দর লাগবে খেতে আর এর টেস্টটা খুবই সুন্দর হয়। এবার দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলার গুঁড়োটা অবশ্যই দেবে, যেহেতু খাসির মাংসের চর্বি দিয়েছি এখানে, তার জন্য আমি ঘিটা আর ব্যবহার করলাম না। দেখো রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি সার্ভ করে নিচ্ছি। আর এখানে একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবার পর দেখবে এটা খুব সুন্দরভাবে বসে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাদেরকে কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।